চলতি মাসের শুরুর দিন আরামবাগে প্রধানমন্ত্রীর জনসভার পর প্রথম দফার প্রার্থী তালিকা প্রকাশ করে বিজেপি। প্রথম প্রার্থী তালিকাতেই রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার নিজের জিতে আসা balurghat আসনেই ফের প্রার্থী হয়েছেন। এরপরেই তার সংসদীয় এলাকায় সুকান্তর সমর্থনে প্রচার করতে শুরু করেছে বিজেপি জেলা নেতৃত্ব। বুধবার সুকান্তের সমর্থনে একটি সাইকেল র্যালি করে স্থানীয় বিজেপি নেতৃত্ব। সেই র্যালিতে sobujsathi প্রকল্পে পাওয়া সাইকেল নিয়ে যোগ দিতে দেখা গেছে কর্মীদের। এই সুযোগ লুফে নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূল। সুকান্তর সমর্থনে শুরু হয়েছে দেয়াল লিখানো। বুধবার দক্ষিণ দিনাজপুরের হরিরামপুর বিধানসভার সরাইহাট থেকে বিশ্বনাথপুর ডুবা পর্যন্ত একটি সাইকেল র্যালি করে বিজেপি। এই র্যালিতে নেতৃত্ব দেন খোদ জেলা বিজেপির সভাপতি স্বরূপ চৌধুরী। সেই র্যালিতেই sobujsathi সাইকেল নিয়ে সামিল হতে দেখা যায় বিজেপি কর্মীদের, যা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। হাতে আসা ফাও সুযোগ নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূল। জেলা তৃণমূল সহসভাপতি সুভাষ চাকি বলেন, যারা রাজ্য সরকারের প্রকল্প নিয়ে বিরোধিতা করেন আজ তারাই সেই প্রকল্পকে ব্যবহার করছেন। পড়ুয়াদের জন্য দেওয়া sobujsathi সাইকেল আজ বিজেপি কর্মীরা নির্বাচনী প্রচারে ব্যবহার করছেন, এটা নিন্দনীয়। জেলা সভাপতি বিজেপির স্বরূপ চৌধুরী বলেন, কে বা কারা sobujsathi সাইকেল নিয়ে র্যালিতে সামিল হয়েছিলেন তা জানা নেই, তবে তৃণমূল থেকে অনেকেই বিজেপিতে যোগ দিয়েছেন, তারাই হয়তো এমনটা করেছেন। এতে বিজেপির কোনো দায়বদ্ধতা নেই।